হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই রঙ্গিল কলোনির বাজরিগার পাখিগুলো হারিয়ে আজকে চেক করলাম। তো চেক করে দেখলাম এখানে চার পিস বাচ্চা ফুটিয়েছে। এই জোড়াটা আমার পাঁচ পিস ডিম দিয়েছিল, তবে চার পিস বাচ্চা ফুটিয়েছে। তো অবশ্যই এই আমাদের এই ফার্স্ট জোড়া এটা সবসময় পাঁচটা ছটা করে বাচ্চা ফুটিয়ে থাকে। তো অবশ্যই বাজরিগার পাখিকে যত ভালো কেয়ার খাবার দেবে, অবশ্যই বাজরিগার পাখি এরম ধরনের পাঁচটা ছটা করে বাচ্চা অবশ্যই তুলবে। তো আমার দ্বিতীয় নম্বর যে জোড়াটা আছে সেই জোড়াটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার দ্বিতীয় নম্বর জোড়াটা দেখো, এইবার জোড়াটা আমার সাত পিস ডিম দিয়েছিল। তো সাত পিসের মধ্যে দেখলাম চার পিস বাচ্চা সবে ফুটিয়েছে। এখনও এখনও আমার তিন পিস বা ডিম এখনও আনফাটাল আছে। তো অবশ্যই এই ডিমগুলো আমার চেক করা হয়ে গেছে, এই ডিমগুলো ফাটাইল হবে। তো সবেমাত্র চার পিস বাচ্চা আমার এই দ্বিতীয় নম্বর জোড়াটা উঠিয়েছে। তোমার তৃতীয় নম্বর যে আর একটা জোড়া আছে সেই জোড়াটাও অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এইখানে চার পিস সবেমাত্র বাচ্চা ফুটিয়েছে আমার এই দ্বিতীয় নম্বর যে জোড়াটা আছে। তো এইটা জোড়াটার ছেলেটা তোমাদের দেখাই, এই যে আমার এটা বাইরে বসে আছে। তো অবশ্যই পাখির যত খেয়াল রাখবে, পাখি সবসময় ভালো খাবার দেবে, পাখি সবসময় ডিম বাচ্চা অবশ্যই ভালো করবে। তো এই আমার তৃতীয় নম্বর যে জোড়াটা, এই জোড়াটাও ডিম দিয়েছে। এই জোড়াটা সবসময় আমার লাস্টেই ডিম দিয়ে থাকে। এই জোড়াটা ও দ্বিতীয় জোড়া, আমার দ্বিতীয় জোড়া ফার্স্ট যে জোড়াগুলো আছে সেই জোড়ার বাচ্চাগুলো উঠে যায়, তারপরেই আমার এই জোড়াটা ডিম দিয়ে থাক দেয়। তো এখন সবেমাত্র চার পিস ডিম দিয়েছে। তো এই জোড়াটা আমার বেশিরভাগই সাতটা আটটা করে ডিম দেয়। তো এর আগে যখন বাচ্চা তুলেছিল ছ পিস বাচ্চা তুলেছিল। তো এই পাখি যেটা আমার যে জোড়া তৃতীয় নম্বর জোড়াটা আছে, এই জোড়াটা সবসময় বাচ্চা ছ থেকে পাঁচটা বাচ্চা তুলে থাকে। তোমার যেই ফার্স্ট লাটের যেই বাজরিগার পাখির বাচ্চাগুলি আছে সেগুলো বেশ তোমার এখন পুরো অ্যাডাল্ট হয়ে গেছে। তার এই জোড়াগুলো আমি আবার নতুন করে বিট বসাবো, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার এই ফার্স্ট বা বা আমার কলোনির বাচ্চাগুলি এরা এখন পুরো একদম বয়স সিনিয়র অ্যাডাল্ট হয়ে গেছে। এদেরকে এখন নতুন করে বিট বসাবো। এদের জন্য আলাদা করে কলোনি তৈরি করেছি, তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। আমার এখানে আট পিসের মতন বাচ্চা আছে আছে এদেরকে সব জোড়া নতুন করে আবার বসাবো, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তৃতীয় নম্বর যে আমার ক্লাসটা আছে, সেই ক্লাসের বাচ্চাগুলো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখো আছে। তো এই জোড়াগুলি সবে এদেরকেও চার মাস বয়স হয়েছে, আর দু মাস বাদেই এদেরকেও আমি সেই এক জায়গায় কলোনি করে এদেরকে সব রেখে তারপর জোড়া দেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। এই বাজরিগার পাখির যেহেতু এখন ঠান্ডা পড়েছে, তো অবশ্যই বাজরিগার পাখিকে একটু কেয়ার করবে। তো এইখানে দেখো আমার বাজরিগার পাখির দ্বিতীয় নম দ্বিতীয় ক্লাসের বাচ্চাগুলি, তো এদেরও এখন চার মাস সবেমাত্র বয়স হয়েছে, এদেরকেও নতুন করে কলোনি করে আবার জোড়া দেবো। তো এখানে যত বাচ্চাগুলি দেখছো সবই আমার ফার্স্ট ক্লাস দ্বিতীয় ক্লাসের বাচ্চাগুলি সব রেখে দিয়েছিলাম, আমি কোনো পাখিগুলো সেল করিনি। তো অবশ্যই এদেরকে দিয়ে আবার নতুন করে পুনরায় আমার কলোনিটাকে বিডে বসাবো এদেরকে দিয়ে। তো এখানে সব রাখা আছে।